যারা আপনারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরআনের অনুবাদ দেখে নেন। সূরা আহজাব আটান্ন নম্বর আয়াত, সূরা আহজাব আটান্ন, সূরা আহজাব আটান্ন। পাপের বোঝা বহন করে কবরে যেতে হবে, সূরা আহজাব আটান্ন। এখনই যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরআনের বাংলা অনুবাদ থাকলে দেখেন, সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনই দেখে নিতে পারেন। কোন সূরা, কত নম্বর আয়াত? যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পড়েন, পড়ার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা। সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াত, সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ আলোচনা আসতো আমার, আজকে যে আলোচনা করতেছি ওইটাতে চলে আসতো, এরা আগেই শুরু করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর যে ক্ষতিগুলা, দুইটা ক্ষতি হইল। তো দ্বিতীয় ক্ষতিটা ছিল পোশাক। তো পোশাকের ক্ষেত্রে একটা হারাম পোশাক আলোচনা করতেছিলাম। পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পুরুষের পুরুষের পোশাক পরবে না। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল। যেই পুরুষ নারীর পোশাক পরে আর যেই নারী পুরুষের পোশাক পরে তার উপর আল্লাহ রসুল অভিশাপ দেন। আল্লাহ রসুল তার উপর অভিশাপ। গায়ে হলুদ অনুষ্ঠানে ছেলেরা দেখবেন এক কালারের ড্রেস পরে, পাঁচজন ছয়জন দশ বন্ধু বিশ বন্ধু একই কালারের ড্রেস বানায়। ওই ড্রেস বানিয়ে তারা কি করে, একটা ওড়না বানায়, এই ওড়নাটা পা পর্যন্ত ঝুলায় রাখে। পিছন দিয়ে গিয়ে বলবেন, আসসালামু আলাইকুম খাদিজা আপা, কেমন আছেন? হ্যাঁ পুরুষ আপনি জানেন, তারপরে বলবেন যে ভাই, বলবেন যে আপনাকে বলবে আমি তো পুরুষ, তুমি আমার খাদিজা বল, বলবেন আপনি ওড়না পেঁচাইছেন তো এই জন্য আমি ভাবলাম। কিছু ছেলে কানে ছিদ্র করে কানে ধুল পড়ে, এটাও স্পষ্ট নিষেধ, এটাও কি স্পষ্ট নিষেধ। পল্লবীতে একজন স্ট্রোক করে মারা গেছে আতশবাজির আওয়াজে, এই মাত্র খবর আসছে। তো এই জন্য যারা অভিভাবক শুনতেছেন, আপনার সন্তানকে ভর্তি করান, তাড়াতাড়ি ভর্তি করান, এই যেন আগামী বছরের আগে সুস্থ হয় আর এই জাতীয় অসুস্থ মার্কা কাজ না করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার নাম্বার, শুহরতের পোশাক, প্রসিদ্ধির পোশাক, খ্যাতির পোশাক। এই পোশাক যারা পরিধান করবে, নবীজি বলেন, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাদাল্লাহ। যে ব্যক্তি খ্যাতির পোশাক পরিধান করে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবে, নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার, বিধর্মীদের পোশাক।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইয়া থাওবাইনি মুআসফারাইন, নবীজি আমার শরীরে দুইটা রঙিন পোশাক দেখছে, এই পোশাকের রংগুলো সুন্দর ছিল না। নবী আমাকে বললেন, হাজিহি মিন সিয়াবিল কুফার, এগুলা কাফেরদের পোশাক, ফালা তালবাস হা, এগুলা পরিধান করবা না। কিছু ছেলে কুটিপতির সন্তান দেখবেন প্যান্ট পরে ছেঁড়া প্যান্ট, এখানে ফাড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। হ্যাঁ।